নমস্কার বন্ধুরা, অশান্ত বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছে ভারতবর্ষ। সে দেশে ভারতীয় এবং সংখ্যালঘুদের পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য এবার নরেন্দ্র মোদী সরকার একটি কমিটি গঠন করল। সেই কমিটির নেতৃত্বে থাকবেন সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফের এডিজি। ভারতীয় সেনার একাধিক গুরুত্বপূর্ণ পদে আসীন কর্তাদের এই কমিটিতে রাখা হয়েছে। শুক্রবার কেন্দ্রীয় একটি বিবৃতিতে বলেছে, ভারত বাংলাদেশ সীমান্তের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করেছে ভারত সরকার। বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই কমিটি কাজ করবে। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবে তারা। বিএসএফের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্তাকে এই কমিটির সদস্য করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই অশান্ত বাংলাদেশ। সরকারি চাকরিতে সংরক্ষণ সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন একসময় সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। আন্দোলনকারীদের দাবি ছিল একটাই, শেখ হাসিনার অপসারণ। পড়ুয়াদের এই আন্দোলনে সাধারণত মানুষকেও দলে দলে যোগ দিতে দেখা যায়। লাগাতার আন্দোলনের জেরে বাধ্য হয়েই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি দেশ ছাড়তেই নতুন করে উত্তেজনা শুরু হয় ওপার বাংলায়। অভিযোগ, বিক্ষোভকারীদের তাণ্ডবে ভীত হয়ে পড়েন সে দেশের সংখ্যালঘু হিন্দুরা। প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করছেন তারা। ত্রস্ত বাংলাদেশের অনেক ভারতীয়। অশান্ত বাংলাদেশ থেকে কিভাবে দেশে ফিরবেন তা নিয়ে তারা উদ্বিগ্ন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আগেই সংসদে জানিয়েছিলেন, বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখছে নয়াদিল্লি। কূটনৈতিক স্তরেও যোগাযোগ রাখা হচ্ছে। রাজ্যসভা এবং লোকসভাতে তিনি বলেন, আমরা সংখ্যালঘুদের পরিস্থিতির দিকে নজর রাখছি। বহু গোষ্ঠী সংগঠন সংখ্যালঘুদের নিরাপত্তার দিকটি নিশ্চিত করছে বলে খবর পাওয়া গিয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা এ বিষয়ে গভীরভাবে উদ্বিগ্ন থাকব। এ নিয়ে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকও করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তারপরেই এই কমিটি গঠনের সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আপনারা এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতবর্ষের বিএসএফের এডিজিকে নিয়ে যে কমিটি গঠন করা হয়েছে তা নিয়ে কতটা সহমত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই কমিটি কি আদৌ বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সাকসেস হবে, আপনাদের মতামত কি জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।